আসলে কি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নাৎসি স্টাইলে স্যালুট জানিয়েছিলেন ইলন মাস্ক? প্রশ্নের উত্তর খুঁজতে চলছে তোলপাড়। নজিরবিহীন বিতর্কের মুখে শীর্ষ ধনকুবের মাস্ক। দেশে দেশে পড়তে হচ্ছে তুমুল প্রতিবাদের মুখে। ক্ষোভ প্রকাশ করেছে মানবাধিকার সংস্থাগুলো। তবে অবিশ্বাস্যভাবে এই ইস্যুতে ইলন মাস্কের পক্ষ নিয়েছেন স্বয়ং ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নৃশংসতম গণহত্যার জন্য দায়ী করা হয় ফ্যাসিবাদী নাৎসি মতাদর্শের জনক এডলফ হিটলারকে। তাকে সম্মান জানাতে ডান হাত উপরে তুলে বিশেষ কায়দায় নাৎসি স্যালুট জানাতো অনুসারীরা। এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে অনেকটা একই কায়দায় স্যালুট জানিয়ে সমালোচনার জন্ম দিয়েছেন টেক বিলিয়নিয়ার ইলন মাস্ক। বিতর্কিত এই স্যালুট ঘিরে দেশে দেশে নজিরবিহীন ক্ষোভ তৈরি হয়েছে শীর্ষ এই ধনকুবেরের বিরুদ্ধে। প্রতিবাদ জানিয়েছে বেশ কয়েকটি আন্তর্জাতিক ও মানবাধিকার সংস্থা। মিলানের ঐতিহাসিক স্থান পিয়াৎসালে লরেটোতে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে মাস্কের কুশপুত্তলিকা, যেখানে 1945 সালে একই কায়দায় ঝুলানো হয়েছিল ইতালির স্বৈরশাসক বেনিতো মুসোলিনির মরদেহ। প্রতিবাদ জানাতে অনেকে আবার মাস্ক মালিকানাধীন সোশ্যাল হ্যান্ডেল এক্স থেকে ডিলিট করেছে নিজের অ্যাকাউন্ট।
Plataforma en la red X es una decisión personal.
এটি খুবই আশ্চর্যজনক।
De hecho, ustedes conocen que hay ministros y ministras que de hecho nunca han tenido Twitter o ahora mismo pertenecen a la red X.
সম্মান কিংবা উচ্ছ্বাস প্রকাশের আরও অনেক রকম কায়দা থাকার পরও তিনি এমন একটি ভঙ্গি ব্যবহার করেছেন যার সাথে নাৎসি স্যালুটের মিল রয়েছে। ব্যাপারটা অত্যন্ত অস্বস্তিকর।
Así que esto es una decisión que voluntariamente elige, pues cada ministro o cada ministra, y además saben que, pues, lógicamente la información.
তবে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের ব্যবহারের ক্ষেত্রে প্রতিটি মন্ত্রী ও সদস্যদের সিদ্ধান্ত একান্ত ব্যক্তিগত।
সবচেয়ে অবাক করা বিষয় হলো, বিতর্কিত এ ইস্যুতে মাস্কের পক্ষ নিয়েছেন স্বয়ং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। জানান, মাস্ক সবসময় ছিলেন ইসরায়েলের বন্ধু ও ইহুদিদের একনিষ্ঠ সমর্থক। শীর্ষধনীর ওপর আনা এ অভিযোগকে অবৈধ বলে আখ্যাও দিয়েছেন ইহুদিদের ধর্মগুরু, প্রভাবশালী ব্যক্তি ও বিভিন্ন সংস্থা। তবে বিশাল এ সমালোচনাও যেন দাগ কাটতে পারেনি ইলন মাস্কের মনে। উল্টো সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক ব্যঙ্গাত্মক পোস্ট করে বিষয়টি যেন উপভোগই করছেন শীর্ষ এই ধনী। জানান, অপদস্থ করতে হলে আরও ভালো করে কূটকৌশল চালতে হবে সমালোচকদের। মজার ছলে বলেন, এই স্যালুট নিয়ে আর কোনো পোস্ট দেখলে মেজাজ হারাবেন তিনি। Sabrina Nusrat, Jamuna news.